তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একটা তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা আপনারা সকলেই কিন্তু জেনে গেছেন অলরেডি। আমরা কয়েকটি ভিডিও আপনাদেরকে দিয়েছি, কয়েকটি ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি, তারই পাশাপাশি বিভিন্ন সামাজিক গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইট থেকেও আপনারা আদার্স কিছু ইনফরমেশনও কিন্তু পেয়েছেন। তো আজকের ভিডিওটা কী কারণে ক্রিয়েট করছি সেটা ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে আশা করি সকলেই বুঝতেই পেরেছেন। হ্যাঁ, 33,000 নতুন শিক্ষা প্রতিষ্ঠানে ভ্যাকেন্সি ইনক্রিজ হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। অবশ্যই এত বড় টাইটেল হেডলাইন কেন দেওয়া হয়েছে একটু বিষয়টাকে ভালো করে বুঝে নিন। আপনারা জানেন রাজ্যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য কার্যক্রম শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরই পাশাপাশি 2022-এ টেট পাস এবং ডিএলএড কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ যাতে আদৌ সম্পূর্ণ হয় সেই কারণেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করেছিল। নির্দিষ্ট মামলা কিন্তু চলছিল নির্দিষ্ট গতিতেই। অলরেডি কিন্তু আমরা দেখতে পেলাম যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কিছুদিন আগেই এই বিষয়ের উপর একটি চূড়ান্ত আপডেট কিন্তু দেওয়া হয়েছে এবং সেখান থেকে পরিষ্কার জানানো হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে কিন্তু আগামী 12 সপ্তাহের মধ্যে এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজনীয় যে পরিকাঠামো রয়েছে সেটি রাজ্যের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শুরু করতে হবে। রাজ্যে 12 সপ্তাহের একটি টাইম সীমা দেওয়া হয়েছে। এই টাইম সীমার মধ্যে কিন্তু প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করার জন্য যে প্রয়োজনীয় পরিকাঠামো বা যে রেনোভেশনের কাজ রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে এবং নির্দিষ্ট ভেরিফিকেশনের তালিকা তৈরি করে সেটা কোর্টের কাছে পেশ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এরকমের নির্দেশিকা কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো এই মর্মে কিন্তু বিশেষ সূত্রে উঠে আসে একটি চূড়ান্ত সুসংবাদ, যেখান থেকে জানা যাচ্ছে যে রাজ্যে অলরেডি বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো নতুন তৈরি হয়েছে। তো সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অর্থাৎ 2020-র পরে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে সেখানে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো অলরেডি কিন্তু প্রস্তুত। তবে এখনও পর্যন্ত রাজ্যে প্রায় 33,000 এরকম প্রাইমারি স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে কিন্তু প্রয়োজনীয় পরিকাঠামো এখনও পর্যন্ত প্রস্তুত করে উঠতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এখান থেকে একটি চূড়ান্ত আপডেট উঠে আসছে যে তাহলে কিন্তু রাজ্যে এবার 33,000 প্লাস প্রাইমারি স্কুল বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজনীয় যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামো কিন্তু তৈরি কার্যক্রম শুরু হচ্ছে। তো খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস এই কার্যক্রম শুরু হবে। আপনি যে জেলার ক্যান্ডিডেট সেই জেলার কী খবর সেটা একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। আপনার জেলার ডিপিএসসিতে একটু খবর নেওয়ার চেষ্টা করবেন, সেখানে আদৌ কোনো নির্দেশিকা এসে পৌঁছেছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এবং সেখানে আদৌ কোনো পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য কোনো রেনোভেশনের কাজ চলছে কিনা বা কোনো নির্দেশিকা অনুযায়ী পরিকাঠামো তৈরির কার্যক্রম শুরু করেছে কিনা সেই জেলার ডিপিএসসিগুলি, সেগুলো একটু জানার চেষ্টা করবেন। যদি কিছু জানতে পারেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এবং একটাই কথা আপনাদেরকে বলতে চাইছি, আগামী 12 সপ্তাহ যে সময়সীমাটা দেওয়া হয়েছে এই সপ্তাহের মধ্যে কিন্তু অবশ্যই রাজ্যে মোটামুটি 33,000 প্লাস প্রাইমারি স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু মোটামুটিভাবে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করে ভ্যাকান্সি ইনক্রিজের একটা চূড়ান্ত সুখবর চাকরি প্রার্থীরা কিন্তু পেতে চলেছেন। তো এটাই মুহূর্তের বিশেষ আপডেট। অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের সরাসরি নির্দেশিকা এসছে বলেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অলরেডি কিছু সামাজিক গণমাধ্যম থেকে এই বিষয় সম্পর্কে ক্লিয়ারেন্সও পাওয়া গেছে, সেই কারণে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। পরবর্তীতে দেখা যাক আগামী 12 সপ্তাহের মধ্যে ঠিক কটি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য পর্যাপ্ত পরিকাঠামো গড়ে তুলতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই অনুযায়ী নির্দিষ্ট লিস্ট বা তালিকা কলকাতা হাইকোর্টে জমা করতে পারে কিনা আগামী 12 সপ্তাহের মধ্যে, সেদিকেও নজরদারি রাখবো। যদি এই বিষয়ের উপরে পরবর্তীতে কোনো আপডেট বা ইনফরমেশন পাই সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলসে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।